নমস্কার বন্ধুরা, Pratima's Traditional Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি এই যে soyabean posto recipe করে দেখাবো। সয়াবিনটা আগে থেকে ভিজিয়ে রেখেছি, তারপরে এটা আমি দু টুকরো করে কেটে নেবো, একটু ছোট ছোট করে কাটবো। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। আমি আলু টালুগুলো কেটে নিই, আপনারা সঙ্গে থাকবেন। আলুটা কেটে নিই,
চলুন বন্ধুরা, যা যা
এগুলো আমি দু টুকরো করে নিচ্ছি।
আমি কড়াটাকে বসিয়ে দিচ্ছি, কারণ দিদি ওদিকে আলু কাটছে বলে ততক্ষণ আমি কড়াটা বসিয়ে দিলাম, গরম হোক।
কতক্ষণ কড়াটা গরম হোক বসিয়ে দিই। আমি এখানে এরকম ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, আর আগেই তো বললাম সয়াবিনটা আমি দু টুকরো করে নিয়েছি। আর টমেটো, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো, সর্ষের তেল। আর এখানে শুকনো লঙ্কা বাটতে পারবি, শুকনো লঙ্কা আর পোস্ত শিলে বেটে নেবো, সে আমি বাটি আর বোন বাটি, যে কেউ একজন বেটে নেবো। শিলটাতে রাখ, আমি গিয়ে বাটছি। হলুদ গুঁড়ো, নুন, ভালো করে ভাজবো। আলুটা ভেজে নিয়েছি, আমি তুলে নেব। এবার এই তেলে আমি সোয়াবিনগুলো ভেজে নেব। হলুদ গুঁড়ো, নুন, এটাও আমি লাল লাল করে ভেজে নেব।
লঙ্কাটা বেটে নেবো।
লঙ্কা পোস্ত একসঙ্গে বেটে নিই,
হ্যাঁ, লঙ্কাটা আগে বেটে নিচ্ছি আমি একটু, তারপর একটু এর সঙ্গে পোস্তটা বেটে নেবো মিক্সড করে।
নাহলে নয় রাখ, আমি ওর মধ্যে পোস্ত বাদে আমি তরকারিটা নামবো।
এই লঙ্কাটা একটু বাটা হয়ে গেছে, এর সঙ্গে এবার একটু পোস্ত দেবো। এই পোস্ত দিলাম, দিয়ে বাটবো।
সোয়াবিন ভেজে নিয়েছি লাল লাল করে, এবারে তুলে নেব। যে কোনো সোয়াবিনের তরকারিতে সোয়াবিন যদি ভালোভাবে ভেজে নেওয়া যায় তার স্বাদ আলাদা। তেল দিয়ে দিলাম,
হয়ে গেছে।
টমেটো কুচি, অল্প নুন, টমেটোটা ভেজে নেব। এখানে পোস্ত আর শুকনো লঙ্কা বাটা আছে, এটা দিয়ে দেবো। এবারে এই সোয়াবিন আর আলু ভাজাটা পোস্ত দিয়ে আর মশলা দিয়ে আমার বেশ এরকমভাবে ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার আমি জল দেবো। আগে ভাজার সময় সব নুন দিয়েছি, নুনটা আপনারা চেক করে দেবেন। আমি এখানে অল্প লাগবে তাই দিলাম।
দাদা ফুটলে হয়ে যাবে?
চাপা দেবো,
ফুটে গেলে হয়ে যাবে?
শুকনো করতে হবে।
ওই হলো।
এবার ঢাকাটা খুলে দেখবো,
কি বিউটিফুল রং এসেছে, আহা।
বেশ একটু শুকনো শুকনো করবো।
হ্যাঁ, আহা। দেখুন বন্ধুরা কি সুন্দর
আলু ফালু সব সেদ্ধ হয়ে গেছে, যত শুকনো হবে তত টেস্ট বাড়বে।
টেস্ট বাড়বে।
আর একটু শুকনো করবো, করে নামিয়ে নেবো।
মানে আমিও ভালো রান্না করতে পারি না।
বড়
কি রান্না বলুন তো বন্ধুরা? 2 মিনিট ম্যাগি, আর কিছু পারি না।
না হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, আহা।
এবার এই জায়গাটা পরিষ্কার করে নিই, আবার খাওয়ার সময় সবার সঙ্গে দেখা হবে। তাহলে চলুন এইটা পরিষ্কার করে নিই। এবার আমি খেতে দেব। এই যে হাতে কালি বলে বললো খাইয়ে দাও,
আমার কালি নেই, তাও আমার খাই দিতে হবে।
খাইয়ে দিতে হবে। বাড়িতে ডাল হয়েছে, সবজি ডাল আর মূলো শাক ভাজা, আর ওদের জন্য হয়েছে ডিম ভুজিয়া।
শুধু ডাল না, সবজি বাদ।
একটু সবজি না, একটু সবজি খেতে হয়।
না না, সবজি বাদ।
হ্যাঁ
তাহলে ওর দেবো এখন। ও রোগা হয়ে যাচ্ছে, সবজিগুলো ওর খাইয়ে দাও।
অনেকগুলো কাঁচা লঙ্কা চলে গেল পাতে।
দেখো কত রোগা হয়ে গেছে।
না, মানে মোটা।
না না, ও অনেক রোগা হয়ে গেছে, সবজিগুলো ওর দাও, ওর দরকার আছে সবজিগুলো।
না না।
খাওয়া শাক,
না, শাকটা একটু খেতে হবে। দেখো খেয়ে দেখো
শাকটা বাদ দিয়ে দাও।
হেভি হয়েছে,
কেমন হয়েছে বলো পোস্তটা।
হেভি হয়েছে।
লঙ্কা।
লঙ্কা পড়ে গেছে। এইগুলো এই ওখানে।
তো পিছনের জন্য আমি বললাম কতগুলো লঙ্কা গেল। ঝাল খাওয়া ভালো।
কেমন হয়েছে বলো?
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে
হুম,
খাবে হয়েছে।
soyabean posto.
বিয়ে হয়েছে।
তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুনি। যদি আমার এই রান্নার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা। দাও টাটা দিয়ে দাও সবাই।
টাটা।